মামলায় সাক্ষ্য গ্রহণের সময় বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয়ে থাকে, কিন্তু সাক্ষ্য আইনের একশো উনপঞ্চাশ ধারাতে বলা হয়েছে যৌক্তিক ভিত্তি ছাড়া কোনো ধরনের প্রশ্ন করা যাবে না। এবং সাক্ষ্য আইনের একশো পঞ্চাশ ধারাতে বলা হয়েছে যৌক্তিক কারণ ছাড়া প্রশ্ন করা হলে তাহলে আদালত হাইকোর্ট ডিভিশনের নিকট বা আইন নিয়ন্ত্রণকারীর কর্তৃপক্ষের নিকট রিপোর্ট করবেন। সাক্ষ্য আইনে বলা হয়েছে জেরার সময় যে প্রশ্নগুলো করা যাবে, মামলার বিচার্য বিষয়ে প্রশ্ন করা যাবে এবং মামলার প্রাসঙ্গিক যে বিষয়গুলো রয়েছে সে বিষয়ে প্রশ্ন করা যাবে, ইঙ্গিতবাহী প্রশ্ন করা যাবে এবং জবানবন্দির বাইরেও বিষয়ে প্রশ্ন করা যাবে যদি প্রাসঙ্গিক বিষয়ে যদি হয়, এবং সত্যবাদিতা পরীক্ষার জন্য সাক্ষীকে যে কোনো ধরনের প্রশ্ন করা যাবে এবং সাক্ষীর অবস্থান উদ্ঘাটনের জন্য এবং সাক্ষীর বিশ্বাসযোগ্যতা নড়বড়ে করার জন্য যে সকল ধরনের প্রশ্ন করা প্রয়োজন সকল ধরনের প্রশ্নই করা যাবে। এবং সাক্ষ্য আইনের একশো আটচল্লিশ ধারাতে বলা হয়েছে যখন জেরায় প্রশ্ন করা হবে যে বিষয়গুলো প্রাসঙ্গিক নয় সে বিষয়ে প্রশ্ন করা যাবে না, চরিত্রে আঘাত করে বিশ্বাসযোগ্যতা নষ্ট করে এই বিষয়ে প্রশ্ন করা যাবে না, উত্তর দিতে বাধ্য কিনা সে বিষয়ে আদালত নির্ধারণ করবেন। সাক্ষ্য আইনের একশো একান্ন ধারাতে আরও বলা হয়েছে অশুভ এবং কুৎসামূলক ধরনের কোনো ধরনের প্রশ্ন সাক্ষীকে করা যাবে না। এবং সাক্ষ্য আইনের একশো বাউন্ন ধারাতে বলা হয়েছে অপমান এবং বিরক্তিকর যেগুলো প্রশ্ন আছে সেগুলো প্রশ্ন জেরাই করা যাবে না। সাক্ষ্য গ্রহণের সময় আদালত যে বিষয়গুলো বিবেচনায় নেবে, একজন সাক্ষীর বিশ্বাসযোগ্যতা এবং সাক্ষী প্রত্যক্ষ কিনা এবং যিনি সাক্ষ্য দিতে আদালতে এসে হাজির হয়েছেন তিনি সৎ চরিত্রের বা সৎ চরিত্রবান কিনা, জেরায় অখণ্ডনীয় তিনি বক্তব্য দিচ্ছেন কিনা এবং তিনি যোগ্য সাক্ষী হয়ে আদালতে সাক্ষ্য দিচ্ছেন কিনা। সাক্ষ্য আইনের গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো যে সাক্ষ্যর কোনো নির্ধারিত সংখ্যা নেই। আদালত যদি যে কোনো একজন সাক্ষীর উপর ভিত্তি করতে পারে এবং ওই সাক্ষীর যদি গুণাগুণ যদি ভালো থাকে তাহলে আদালত একজন সাক্ষীর গুণাগুণের উপর ভিত্তি করে অপরাধীকে দণ্ডিত করতে পারে। সম্মানিত দর্শক, সংক্ষিপ্তভাবে আপনাদের সম্মুখে সাক্ষ্যের বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, এছাড়াও সাক্ষ্য আইন সম্পর্কে বা সাক্ষ্যের বিষয় সম্পর্কে যদি আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে চান তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।